আসসালামু আলাইকুম। আসছি একটা তদন্তে। কেউ বা ঘর চায়, কারোর বা টয়লেট নেই, কারোর নেই সুপেয় পানির ব্যবস্থা। আমাদের সিরাজগঞ্জের উল্লাপাড়া প্রত্যন্ত একটি গ্রাম রাজমান। এর আগের ছোট্ট একটা ভিডিওতে দেখলেন রাজমান যে হাফিজা মাদ্রাসা আছে, ওখানে গিয়ে তাদের বাথরুমের টাকাটা তুলে দিলাম, কারণ অনেক দূর থেকে এসে এখানে আসলে কাজ করা কষ্টসাধ্য। তো এই এলাকায় আরও দুটি তদন্ত আছে, চলুন দেখি কি দেখায়, তারপরে সিদ্ধান্ত। আপনাদের এলাকায় টুকটাক গরু পালে না?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ মোটামুটি।
এ বাবা, গরু কয়টা আছে বাড়িতে? ছয় সাতটা। মাশাআল্লাহ, ছয় সাতটা গরু। কি গরু আছে? তিনটা গাই, চারটে বাছুর। কি খাওয়াচ্ছেন? খোল ভুসি। বা বিশাল বিশাল গাভী। কয় লিটার করে দুধ হয়?
দশ লিটার বারো লিটার
তাই মাশাআল্লাহ, খারাপ কি। এই সকল গাভীর থেকে দশ থেকে বারো লিটার দুধ হয় না? আর এই পাশটায় ষাঁড় গরু। তো এই যে ষাঁড়গুলোকে কি খাওয়াচ্ছেন এখন?
কল বসে খেয়ে।
এই শুধু খোল ভুসি আর খ্যার দিয়ে চলতেছে। এই সময়টাতে আসলে ঘাস নাই, শীতের সিজনে ঘাস তেমন একটা হয় না, হয় ওই যে ভুট্টো, তো অনেকেই ভুট্টো চাষ করে খাওয়াচ্ছে, কিন্তু লেপিয়ার পাকচুন যারা হাইব্রিড এগুলো আসলে এখন অর্থাৎ এই সময়টাতে হয় না। কি রে বাবা, আর কত দূর?
মামা এই যে সামনে।
আমার পা না ওরা না গেল। আরে এটা ফুলকপি, এটা হচ্ছে ফুলকপির ক্ষেত, কি সুন্দর ফুল ধরে যাচ্ছে। হ্যাঁ, কিন্তু ফুলকপির তো দাম নাই। এত সুন্দর ফুলকপি দেখছো, কত সুন্দর, চমৎকার একটি দৃশ্য, অসাধারণ দৃশ্য। দেখেন এই বাড়িওয়ালার কত বুদ্ধি। এটা কিন্তু গ্রাম এলাকার এই বাড়ির সামনে এই জায়গাগুলো সবসময় ফাঁকাই থাকে। ছোট ছোট পোলাপান খেলাধুলা করে, আবাদ বসত আসলে ওই যে ধান বাইরে বেরি করে, কিন্তু এই সময়টাতে এই জায়গাটাই কাজে লাগিয়েছে। এই যে এটা রসুন, ওই পাশটায় পেঁয়াজ, আহ কি সুন্দর পেঁয়াজ, মনে হচ্ছে একটা করে তুলে মুড়ি দিয়ে খাই অথবা করকরা ভাত দিয়ে খাই।
হ্যাঁ আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো আছে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর বাড়ি। বর্ষায় এখানে পানি আসে না?
না বাবা,
ওই আগে বাড়ি ঘরে পানি উঠছে, এখন একটা
এখন আর পানি ওঠে না।
না,
এই এলাকার মধ্যে পেঁয়াজ চাষ বেশ ভালোই হয় না?
মোটামুটি এবারে একটু বেশি হচ্ছে দাম।
না, সব সবার আঙিনেই তো পেঁয়াজ দেখতে পাচ্ছি।
বোনা তো না।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে হচ্ছে এই হচ্ছে টয়লেট না? এই টয়লেটের কথাই বলা হয়েছিল না? আসলে বৃষ্টি অবস্থায় টয়লেট, আর এখানে বোধহয় এটা পাকা টাকা করলে ভালো হয় না?
জি,
আচ্ছা আমি দেখে গেলাম, দেখি কি করা যায়। হ্যাঁ
আমি চাচ্ছিলাম একটু ই মাঠর চাচ্ছিলাম, চাচ্ছিলাম যে একটু এক মাঠর দিলি এই যে এখন সাপ মারছিল যে গাড়ি ও আসাবা গেছি এখন একটু।
হ্যাঁ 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 কিসের না সাব মার্সুল তো, সাব মার্সুল পাম্প তো সাধারণত ওই যে মসজিদ মাদ্রাসায় মানুষ ডোনেট করে, আর ওই যে পার্সোনালি কোনো বাড়িতে তো এগুলো করে না।
হ্যাঁ
আচ্ছা আপু আমি দেখে গেলাম, ল্যাট্রিনটার অবস্থা ভালো না, দেখি যদি কোনোভাবে ম্যানেজ করতে পারি ইনশাল্লাহ। তাহলে আপনার বাড়ি তো এই গ্রামেই?
হ্যাঁ, অমুরা লন যাই এহেনেই
হ্যাঁ,
হ্যাঁ, আবার আপনাদের বাড়িতে লাগবে।
এহেন তা হেনেই, এই দুইখান বাড়ি ছাড়া।
আপনার কি সমস্যা?
আমার ঘর নাই, একটা বাথরুম নাই, একটা টিভি কল নাই।
ঘর নাই,
এই পাও আটু মেরে মেরে গড়ান বয়া মানুষের বাড়িতে
ঘরও নাই, টিউবওয়েলও নাই, বাথরুমও নাই, তাহলে আছে তো কি জায়গা আছে তো?
না, কিছুই নাই। হ্যাঁ, জায়গা আছে,
এখন থাকেন কোন জায়গায়?
থাকে ওই যে ছোট বেটা, ছোট একখান ঘর থুয়ে গেছে, ঢাকা জাত বউ সরকার লিয়ে থাকে।
বেটার ঘরে।
এ সওয়ালটা বাড়িতে আসলে আর খুব আমার ই হয়, কষ্ট হয়।
দর্শক তদন্তে যাচ্ছি, দেখেন গ্রামের রাস্তা, হাঁটাচলার রাস্তা। এইখানে যদি সে ঘর পাওয়ার উপযোগী হয়ও, মানে টয়লেট পাওয়ার উপযোগী হয়ও যে ওখানে দরকার, তো এখান থেকে আসবো কেমনে মালামাল নিয়ে? এটাও কিন্তু একটা বড় সমস্যা। আর এইসব জায়গায় আসতে অনেক দূর থেকে মাথায় মাল ক্যারি করতে হয়, সেক্ষেত্রে অবান্তর খরচ হয়ে যায়। একটা তদন্তে যেতে সেই আমার গাড়ি রেখে আসছি প্রায় minimum half kilo, half kilo থেকে যে হাঁটতেই আছি হাঁটতেই আছি।
এ বাবা আর কত দূর? এই যে আমার তো আর পা উঠতেছে না, যদি ডুলে পড়ে যায়।
আমি তোর বোনে, আমি
হ্যাঁ ধরবেন না আপনি, তিন মাইল ফাঁকে আমাকে ধরবেন কেমনে? আল্লাহ, এখানে ঘর ছিল, এইটা আপনার স্বামীর ভিটা।
হ্যাঁ হ্যাঁ, স্বামীর বিটা এটা
ঘরটা কি হয়েছে,
বেঁচে দিছি।
কি জন্য বেঁচে দিয়েছেন?
ও তো স্বামী চিকিৎসা করছি।
স্বামী চিকিৎসা করছেন, তো সে স্বামী কই এখন?
হ্যাঁ, মরিয়া গেছে।
ও ঘর বেঁচে স্বামী চিকিৎসা করলেন, তারপরে মরে গেছে।
হ্যাঁ, ঘর বেচছি, গরু বেচছি, হ্যাঁ মরে গেল।
এখন আপনার স্বামীও নাই, ঘরও নাই।
না, কিছুই নেই এখন।
বাহ
এই যে দুটো ছাগল আছে।
কেমন কথা। ও খালি দুটো ছাগল আছে, স্বামীও নাই ঘরও নাই, এখন দুটো ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো ছাগল আছে।
এখন আপনি বলেন এখন কি করা যায়? ওই যে ওই ঘর দুটো কার?
ও ঘরটা আমার লয়া বেটার, ওই ভেঙে গেছে।
ও বুঝছি, দুই বেটার দুই ঘর।
হ্যাঁ, পাইত কামলা বেশি বেশি খায়।
আচ্ছা, আপনি শোন কোনে এখন?
এই ঘরে থাকি এখন, বেটা পাইত নাই, হ্যাঁ নারায়ণগঞ্জ।
ও নারায়ণগঞ্জে।
হ্যাঁ
বাহ কি সুন্দর কিচেন রুম। দর্শক কিচেন রুমটা দেখি, কি চমৎকার কিচেন রুম না? দেখেন খোলামেলা। হ্যাঁ এইটা আপনার রান্দার ঘর।
হ্যাঁ, রান্ধি।
কিন্তু আর একটা জিনিস দেখতেছি, রান্দার ঘর আমার কেমন যেন মনে হচ্ছে গোয়াল ঘরের মতো,
ও ছাগল থুই হনে।
মানে টু ইন ওয়ান, রান্নাও চলে ছাগলও থাকে।
হ্যাঁ, ছাগল থুই।
আমি ভালো দেখাই, দেখেন কে রে এইরকম কে?
শিয়ালকে বা হারে।
আমরা এলাকায় শিয়ালও আছে,
হ্যাঁ, শিয়ালে হন্দে নেই লাগতে হিন্দে বা খোয়া হুয়া করে।
হেন তেন হওয়া হওয়া করে, তাহলে তো বেকার না।
হ্যাঁ, শিয়াল পাগল করে ফেলা। আপনি করে হনিতে গেছিলেন, এদের খোপে রয়েছিল পাঁচটা মুরগি একটা মোরগ, খোপ উপর করে খায়াছে।
খুব আগে উপর করছে, তার মানে মুরগি ধরে লেখাইছে।
হ্যাঁ, শিয়াল মুরগি মোট করে খাইছে।
ও কিচেন রুম তো এই জায়গায়, খালি হেনতে ধরে লেসে হেনে রান্ধে খাইছে।
হ্যাঁ, না খোপের মুরগি শিয়ালে খায়া গেছে।
হ্যাঁ হ্যাঁ না ওদের শিয়াল যে খাইলো, খোপ থেকে মুরগি ধরে নিয়ে এসে হেনে রান্না করে খায়া চলে গেছে, হেনে খাইছে রান্দা ছাড়াই।
হ্যাঁ, হেনি খাইছে। হ্যাঁ, রান্না ছাড়াই গেছে।
কিন্তু কথা হলো শিয়াল তো রান্দা ছাড়াই খায়।
শিয়াল
আচ্ছা এখন দুইটা ছেলে খাবার টাবার দেয়,
দে রানলি মানলি ডাক মাক দেয়।
রান্নি মানে ডাক মাক দেয়, যেদিন না ডাক দেয় সেদিন কে পায়
হ্যাঁ, সেদিনকে আল্লাহই চলায়,
না খায় থাকেন।
না কা থাকো কে, আল্লাহই চলায় এখন।
দুটো কারোর দুটো কেউ না থাকে তার আল্লাহ আছে।
আচ্ছা জি, অবশ্যই অবশ্যই। আপনার তাহলে একটা ঘর খুব দরকার, ঘর দেওয়াই লাগবে।
কত দেয় লাগবে।
কিন্তু ঘর তো দেবের ইচ্ছে করতেছে, কিন্তু আমি প্রায় তিন পা মাইল আটে আসলাম, আটে আসতে আসতে আমারই মাজা ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ
তো মিস্ত্রিরা মাল সামানা কেমন করে আনবি কন তো?
গাড়িতে নিয়ে আসা লাগবে,
তারপরে এটুক
রাস্তা হেনে বলে আইনে নামালি বাবা ক্ষমতে নিয়ে এসে হেনে বলে।
আমার এটুক হাঁটতে হাঁটতে তো আমার মাজা লেগে গেছে।
আমি
আপনারা গ্রামের মানুষ হাঁটেন সবসময়, অভ্যেস হয়ে গেছে।
আমি আপনাকে আমি মুরগি জব করি, মুরগি জব করে রান্না করে খাওয়া দেয় না, মুরগি জবা করবো,
আমাকে জব আমাকে জব করবেন? ও তা বলো, মুরগি জব করবেন। আমি কি রে কি বিপদে পড়লাম রে, আসে ঘরের তদন্তে আসলে আমাকে জব করবি,
মুরগি জব করে খাওয়া দেবো না।
মুরগি জব করে খাবেন না?
হ্যাঁ হ্যাঁ
সত্যি তো? তাহলে তো বোধ হয় একটু চেষ্টা করাই লাগে। দেশি মুরগি হওয়া লাগবে কিন্তু।
দেশি মুরগি আছে আমার, আল্লাহ বারাতে।
দেশি মুরগি আছে?
হ্যাঁ ডাক দে মুরগি, ডাক দে।
হ্যাঁ দে,
আটি টিটি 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 আয় আয় আয়।
মুরগি কয়টা আছে?
পনেরো ষোলোটা আছে।
পনেরো ষোলোটা। তাহলে তো আর মিস করা যাবে না। দেশি মুরগির গোস্ত, ছোট ছোট দেশি আলু অছেলা ছিলেবেন না, একাল দো ফালটা করে একাল জাল মরিচ বেশি করে দিয়ে হ্যাঁ এরকম স্বাদ হবে নি।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দুটো আল্লাহর কাম দুটো ওয়া ওয়াই, আমি মুরগি জব করে খাওয়াই দেবো।
সত্যি কথা দিলেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে দর্শক, ঘর যেভাবেই হোক আমাকে ম্যানেজ করতেই হবে, কারণ এই গ্রামে এই চমৎকার পরিবেশে যদি দেশি মুরগির গোস্ত, সেটা যদি ঝাল মরিচ একটু বেশি করে দিয়ে অছেলা আলু দিয়ে এই যে মাটা রান্দে খাওয়ায়, এই যে এখানে ফিরে বসে কত কি টেস্ট হবে, এটা আমি ছাড়বো না। যে করেই হোক একটা ঘর আমাকে ম্যানেজ করতেই হবে। এনার আসলে একটা ঘর দরকার। ওনার স্বামী অসুস্থ ছিলেন, ঘর বিক্রি করে চিকিৎসা করেছেন, এরপরে ঘরও গেছে, স্বামীও চলে গেছে।
আমার পথে নামা হয়ে গেছে।
আল্লাহ আছে, আল্লাহ আছে, টেনশন করেন না, আমি দেখে গেলাম খুব তাড়াতাড়ি একটা ম্যানেজার।
আমি খুব দুঃখ ডালি মাথা করে নিয়ে এলে আপনার বাড়ি করছি।
না, আপনি অনেক দিন গেছেন আমার বাড়ি, এই জন্য কিন্তু দেখতে আসছি। আপনি আল্লাহ আল্লাহ করেন,
আপনার ঘরে জানি কামাই খাতি দেয় আল্লাহ, জানি কামাই খাতি জানি বরকত দেয় আল্লাহ, জানি আমার মুখ বলে জানি আপনি ঘরে জানি চান
আমি খুব চেষ্টা করবো। হ্যাঁ, আপনার নাম জানি কি বলছিলেন?
আল্লাহ তো আমি না।
নাম আমেনা, গ্রামের নাম
হ্যাঁ রাজমান সরপাড়া।
রাজমান চরপাড়া।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বাবা। তো দর্শক, আমি আশা নিয়ে গেলাম এই মায়ের চোখের পানি যেন মুছে দিতে পারি, চমৎকার একটি লাল সবুজের ঘর উপহার দিতে পারি। পাশাপাশি এখানে এনার টয়লেটও নেই, টিউবওয়েলও নেই, ওই পাশের বাড়ি থেকে পানি আনে। ঘর সাথে যদি একটা টিউবওয়েল এবং টয়লেট আশা করছি হয়ে যাবে। এক ভাইয়ের দেয়া একটা টিউবওয়েল এবং একটা টয়লেটের ব্যবস্থা আছে। এখন শুধু ঘরের ব্যবস্থাটা হয়ে গেলেই আমি এখানে একেবারে ঘর, টিউবওয়েল এবং টয়লেট ব্যবস্থা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকে না? আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন তাহলে ভাই।
থাকো বাবা, খাওয়া দাওয়া হরিয়ে তা বাদে যাইও নে বা।
এই বাবা, দেখছেন গ্রামের মানুষগুলো কত ভালো। আচ্ছা দে, যদি আল্লাহ মা পায়, যদি একটা ঘর ম্যানেজ করতে পারি, তারপরে আসে।
আইসো বা, কোনে থাকি তাহলে বিটি করে বিটি না বাপে করে দেখলিও তাহলে কি বাপে করে ফেলা দেওয়া যায়?
এ বাবা রে, তার মানে এখন আপনার আপনার ঘর দেখাবেন?
হ্যাঁ চেয়ার বস, এই যেখানে থাকি বাপ দুহুনি হয়ে।
না না, বসবো না বসবো না। আচ্ছা আচ্ছা, না আপনার তো ভালোই, এটা পাখির ঘর।
হ্যাঁ,
এ বাহ, সেইরকম একটা গরু আছে। হ্যাঁ
এইটা হলো আমার বেটা, এই যে এই ঘরে থাকে আমার বেটা, এই যে এই এই ঘরে থাকে আমি বা, এই যে
বেটা, হুম হুম হুম,
এই ঘরে থাকে আমার বেটা। এই একখান ঘরের মতনই থাকে, আর কি করবো বা, কেউ নাই।
আপনি কোন থাকেন?
এই তো এই রুমে বা, এই রুমে এলা খুলে দে, এই রুমে থাকি বা। ওর দুঃখ আর আমার দুঃখ সমান।
হুম হুম হুম, কি চমৎকার ঘর। হ্যাঁ, আমি একটু লাইট দিয়ে দেখাই, দিনের বেলা এরপর লাইট দিয়ে দেখাই। দেখেন কি অবস্থায় থাকে, কি অবস্থায় থাকে বলেন। আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই। এই কাজগুলো করতে এসে শুধু হতাশাই হই। একটা দেখতে এলাম, আর এক অসহায় মা টেনে নিয়ে আসলেন একেবারে গুহার মধ্যে। এখন কিন্তু একেবারে পুরো দুটো বাজে নাই, এখনো নয় মিনিট বাকি আছে। দেখেন কি অন্ধকার, বিশ্রী অবস্থা। এই হচ্ছে দরজা। আচ্ছা ঠিক আছে বাবা, দেখে গেলাম, দেখে যদি কোনোভাবে ম্যানেজ করতে পারি ধীরে ধীরে একটা একটা করে।
হ্যাঁ বাপ, বাপেরা যখন আছে বিটির দরদ বাপেরাই করে।
হ্যাঁ জি ইনশাল্লাহ, আমি তো দেখে গেলাম।
হ্যাঁ বাপ,
এরপর দেখি আল্লাহর কাছে চান, আল্লাহ যদি ম্যানেজ করে দেয় আমি এসে দাঁড়া থেকে ঘর দিয়ে যাব, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা বাপ, হ্যাঁ বাপ,
কিন্তু এখানে একটা ব্যাপার আছে, ওই যে ওই বাড়ি এলা যাওয়া দেশি মুরগির গোস্ত দিয়ে ভাত খাবার ছিল, আপনি কি করবেন না?
আমি এই এই মুরগি জবহরি এখন খিলিয়ে দেবো বাপ, তোমরা থাকো।
কোনটা
এই যে মুরগি, হ্যাঁ মুরগি,
অ্যাডভান্স খাওয়া দিবেন? না রে বাবা, যদি আবার ঘর ম্যানেজ করে না পারি তাহলে ঝামেলা দেবেন। তাহলে ওই কালে মুরগিটা থুয়ে দিয়ে না,
হ্যাঁ কাইলে তাও থবো, লালটাও থবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখি ও বাড়িতেও খাবো এ বাড়িতেও খাবো।
হ্যাঁ আমি আমি খিলাবো বাপ। আমি এই কাইলে মুরগি খাওয়া, লালটা খাওয়া, যেটো খাইবেন আমি সেইটাই দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি কাছে বসে থাকবো, আপনি কষা কষা রাঁধবেন।
হ্যাঁ হ্যাঁ আমি রানবো বাপ।
ও মোরে ঘর হবে, এমন আপনার চুলার পরে আমি বসে থাকবো, আপনি ফাইন করে রাঁধবেন কিন্তু,
হ্যাঁ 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 আমার বাপের কাছে হুমকি বসালে রান্ধে বাপেরা খাওয়া দেবো আমি।
মনে থাকে জানি।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দুই বাড়িতে খাবো ইনশাল্লাহ।